নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে খুব খুব ভালো আছো এই গরমে। আর আমরাও কিন্তু খুব ভালো রয়েছি, কারণ বৃষ্টি কিন্তু এখানে মাঝে মধ্যেই হয়ে যাচ্ছে গরম থাকলেও। তো আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। রবিবার সারাদিন কি কি করলাম সেই ভিডিও নিয়ে চলে এসেছি সকাল থেকে রাত পর্যন্ত। তো তোমরা দেখতে থাকো, আশা করব ভালোই লাগবে। সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা শুরু করলাম। স্কিপ করো না কিন্তু, হ্যাঁ। প্রত্যেক দিনের মতো আজকে সকালটা আমার ছটা থেকে শুরু হয়নি, কারণ আজকে হচ্ছে রবিবার, আর আজকে সকালটা শুরু হয়ে গিয়েছে ওই সাড়ে সাতটা মতো, সাড়ে সাতটা থেকে। তো এখন আমি বলেইছিলাম তোমাদের আগে একটা শর্টসে, তো মৌরি আর বাতাসা আমরা ভিজিয়ে রাখি রাত্রিবেলা, সকালবেলা উঠে সেটা খাই। তো এখন সেটা খেয়েই দিনটা শুরু করা যাক। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। অন্যান্য দিনের মতো এই শনি রবিবারটা আমার তাড়া থাকে না বলে কি যে মনে আনন্দ লাগে, মানে খুব ভালো লাগে। কারণ সকাল ছটার মধ্যে উঠতে হয় না ছটার আগে, তো খুব ভালো লাগে, খুব রিল্যাক্স লাগে। চলো তাহলে খুব পজিটিভ থিঙ্কিং নিয়ে আজকের দিনটাকে কিন্তু শুরু করলাম। আর আজকে কিন্তু অনেকগুলো ছোট ছোট কাজ রয়েছে যেটা তোমরা ভিডিওর মাধ্যমে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এখানে দুধটা গরম করে করতে বসিয়ে দিয়েছি, কারণ টিফিনের জন্য একটু সিমুই বানাবো, সিমুই আর একটু পরোটা বানাবো। তো চলো দেখতে থাকো, আর একটু স্কিপ করো না কিন্তু, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিয়ে তবেই যেও। আর সকাল থেকে উঠেই অনেক রকম টুকিটাকি ছোটোখাটো কাজ থাকে, তো সেগুলোই করে নিচ্ছি। এখানে জলের বোতল একটাও ভরা ছিল না, তো সেগুলোই ভরে নিচ্ছি। আর ওইদিকে দুধটা গরম বসিয়ে দিয়েছি, চটপট করে জলটা ভরেই কিন্তু আমাকে টিফিনটা বানিয়ে ফেলতে হবে। তো যেহেতু রবিবার, তো চলো পরোটা বানাবো। আর এখানে দেখো এইরকম সিমুই পাওয়া যায়, এটা হচ্ছে একদম রোস্টেড সিমুই। আর এখানে সিমুইয়ের প্যাকেটে সিমুই বা সেমাই কিছু লেখা থাকে না, এখানে ভার্মিসেলি বলা হয়ে থাকে সাউথ ইন্ডিয়াতে। তো এই যে একদম রোস্টেডই নেওয়া হয়েছে যাতে কোনো রকম ঝামেলা আর না থাকে এইরকম সিমুইটা। চলো শুরু করা যাক রান্না। আর হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু তোমরা আমার কুকিং কেভ চ্যানেল, যেটা আমার রান্নার চ্যানেল, মোটামুটি প্রায় দেড় বছর ধরে আমি চালাচ্ছি, তো সেখানেও তোমরা চেক করতে পারো। আর এখনও যদি আমার ওই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই কিন্তু কুকিং কেভ চ্যানেলটা গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিও। আর ওখানে কিন্তু অনেক রকমের রেসিপি আছে, তোমরা কিন্তু পেয়ে যেতে পারো পছন্দ মতো রেসিপি। তো চলো এদিকে সিমুইটা কিন্তু একেবারে রেডি, এবার সার্ভ করার পালা। চলো চটপট করে কিন্তু এবার টিফিনটা করে নেব, আজকে অনেক কাজ আছে সারাদিন ধরে। এই যে টিফিন কিন্তু এখানে একদম রেডি, চলো তাড়াতাড়ি খেয়ে নিই। আর হ্যাঁ, সিমুইটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল।
আজকে রান্নাবান্না দ্রুততার সঙ্গে কমপ্লিট করে আমরা তিনজন বেরিয়ে পড়েছি একটু শপিংয়ের উদ্দেশ্যে। ওই যা কিছু টুকিটাকি কেনার আছে সেগুলোই আজকে কিনবো। তো ভাইও আছে আর আমরা দুজনে রয়েছি, তো তিনজনে মিলে অটোতে করে আমরা চলে যাচ্ছি তো ডিমার্টে। এখানে ও মানে শপিং মল আর কি, ওখানে আমরা একসাথে সমস্ত কিছু পেয়ে যাই, তো সেই জন্য ওখানেই যাচ্ছি। তো এই যে হলো, তো এখানে আমরা পৌঁছে গিয়েছি। তো চলো ভিতরে বার যা কিছু কেনাকাটার আছে করে তারপর ফিরবো বাড়ি আর কি। তো এখানে ছোটোখাটো ভিডিও কিছু করতে পেরেছি, তো সেরকমভাবে করা হয়নি কারণ প্রচুর ভিড় ছিল, যেহেতু রবিবার ছিল সেই জন্য। তো চলে এসেছি। দুপুরের খাবারটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, প্রচণ্ড খিদে পেয়েছিল। তো বিকেলবেলা আবার সন্ধ্যের দিকে তরমুজ নিয়ে বসে পড়েছি তিনজন। তো চলো এই ঝোলাটার মধ্যে কী কী এনেছি সেটা এবার তোমাদের সাথে আমি শেয়ার করবো এক এক করে। তো যা যা লাগে সংসারের ওই টুকিটাকি শেষ হয়েছিল সেগুলোই আমরা নিয়ে চলে এলাম আর কি। তো এখানে তিন প্যাকেট ফরচুনের রাইস ব্র্যান অয়েল রয়েছে, তো দুটো পাচ্ছি, এবার তলার দিকে হয়তো একটা চলে গিয়েছে, পরে বের করব। আর একটা হরলিক্সের প্যাকেট রয়েছে, এই যে দাঁড়াও এরপর কি আছে একটু দেখাই। ব্যাগটাকে একটু সাইড করি, অসুবিধা হচ্ছে কারণ এক হাতে ক্যামেরা ধরে ফোনটা ধরে রয়েছি। আর এই যে নিয়েছি ছোলার ডাল, এখানে চানা ডাল বলে, পাঁচশো গ্রাম। আর এখানে রয়েছে মুসুর ডাল, মুসুর ডাল এই যে এক কেজি। আশীর্বাদ আটা এক কেজি। মানে বলতে পারো সংসারে যা কিছু লাগে আর কি, তো মাসের শুরুতে একটু নিয়ে চলে এলে সুবিধা হয়। টুকিটাকি আর কি যা শেষ হয়েছিল সেগুলোই আনা হলো। এই যে ফরচুনার একটা তেল পাওয়া গিয়েছে ভিতর থেকে। আর এখানে রয়েছে এই যে রাভা, তো সুজি নিয়েছি এখানে পাঁচশো গ্রাম। আর এই যে বাসন মাজার সাবান, যেহেতু মানে খুব অল্প করেই নিয়ে আসা হলো, মানে খুব একটা এখন প্রয়োজন নেই, তাও মানে নিয়ে আসলাম আর কি, যেহেতু আরও লাগতে পারে। আর এরকম একটা মাথায় মাখার তেল রয়েছে। আর এখানে নেওয়া হয়েছে এই একটা সিমুইয়ের প্যাকেট, যেটা এখানকে এখানে বলা বলে আর কি ভার্মিসেলি। তো চলো এরকম একটা রোস্টেড সিমুইয়ের প্যাকেট নেওয়া হয়েছে। আর পাউরুটি নিয়েছি এরকম একটু ব্রিটানিয়ার, এটা পাঁচ ছয় দিন মতো চলবে আর কি, সেরকমই ডেট দেওয়া আছে। আর হিমালয়ের এই ফেস ওয়াশটা এবারে ট্রাই করবো, এটা কোনোদিনও মাখিনি। হিমালয়ের অন্যান্য মেখেছি ফেস ওয়াশ, কিন্তু এটা মাখা হয়নি। আর এখানে রয়েছে দেখো মটর মটর কড়াই, তো এখানে অন্য নামে বলে, দেখো লেখাই আছে, পাঁচশো গ্রাম মতো। আর এখানে চা নেওয়া হয়েছে, যেহেতু আমরা খুব একটা কেউ চায়ের ভক্ত নই দুজনেই, তো অল্প করেই চাটা নেওয়া হয়েছে। আর এই যে সার্ফ এক্সেলের একটা সাবান।
এই বিস্কিটের প্যাকেটটাতে না একটা অফার ছিল, বাই ওয়ান গেট ওয়ান ছিল, এর ভিতরেও আবার চারটে করে প্যাকেট রয়েছে। তো বেশি একটু নেওয়া হয়ে গিয়েছে, জানি একই রকম বিস্কিট ভালোই লাগবে না একভাবে খেতে, অনেকটা হয়ে গিয়েছে দুজনের জন্য। তো কি করা যাবে, নিয়ে নিয়েছি, ভালো লাগলো বেশ। একসাথে একটার সাথে একটা ফ্রিজে, তো যাকে যা হয় হবে নিয়ে নেওয়া যাক বলে নিয়ে নিয়েছি। তো এই হলো পুরো গ্রসারি শপিং আমাদের। টুকিটাকি যা কিছু কম মানে ছিল না সেগুলোই আনা হলো। তো চলো, এখন কিন্তু খুব খিদে পেয়ে গিয়েছে, আর অর্ডার দেওয়া হয়েছে সুইগি থেকে বিরিয়ানি। তো ভাই যেহেতু আমাদের সাথে শপিংয়ের পর চলে গিয়েছিলো, তো আমরা দুজনেই শুধুমাত্র খাচ্ছি আর কি। তো এখানে দেখো সুইগি থেকে না হচ্ছে জোম্যাটো স্টিকারটা কেন আমি জানি না ঠিক, তবে সুইগি থেকে এখানে কলকাতার বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছে, পেটুক বলে একটা রেস্টুরেন্ট থেকে এসেছে। অসাধারণ বিরিয়ানিটার স্বাদ ছিল, আমি এখনও পর্যন্ত টেস্ট করিনি, মানে এই যে খুলছি তোমাদের সাথে শেয়ার করছি। তো যখন খেলাম এত সুন্দর যে সাউথ ইন্ডিয়া বসে কলকাতার এরকম অসাধারণ টেস্টি টেস্টি একটা বিরিয়ানি পাবো ভাবতেই পারিনি। তো চিকেন বিরিয়ানি নেওয়া হয়েছিল। চলো চটপট করে খেয়ে নিই, খুব খিদে পেয়ে গিয়েছে, এখন ওই বাজে সাড়ে নটা মতো। তো চলো খাওয়া যাক। আর পরিমাণটাও কিন্তু খুব ভালো ছিল, ছিল সুন্দর দুটো রায়তারও প্যাকেট। তো এই যে খুব সুন্দর করে প্যাকিং করে দিয়েছে, দেখো প্যাকিংটা এত ভালো করেছিল, আর গরম ছিল খাবারটা। যাকগে, তোমরা যারা এখানে আছো তারা পেটুক থেকে খেতে পারো।
তোমাদেরকে তো দেখিয়ে দিলাম কি কি গ্রসারি শপিং করেছি। আর শপিং মলে গেলে যেটা হয়েই থাকে যে যেটা প্রয়োজন নেই অপ্রয়োজনীয় জিনিসও আমরা তুলে নিয়ে চলে আসি, সেরকমটাই হয়েছে। আর আমি কিছু এরকম জামা কাপড় কিনে ফেলেছি যেটা একদম প্ল্যানে ছিলই না, তো কেনা হয়ে গেছে, যাক তোমাদের সাথে শেয়ার করে দিই। তো একেবারেই ঘরে পরার জন্য আর কি, রেগুলার ইউজের জন্য জামা কেনা হয়েছে। তো চলো দেখে নাও আর কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। দেখো দুটো কুর্তি আর দুটো টি শার্ট নিয়েছি। এই যে এই একটা কুর্তি, এই কালারটা আমার ভীষণই ভালো লাগছিল আর আমার সাথে ভালো যাচ্ছিল, তো তার জন্যই কিন্তু এটা নেওয়া হয়েছে। আর এটাও একদম রেগুলার ইউজের জন্যই নেওয়া। এই কালারটাও বেশ ভালো লাগলো, আর এটা আমি একেবারেই কোনোদিন পরিনি, তো সেই জন্যই নিলাম। আর এই দুটো হচ্ছে একদম রেগুলার ইউজের জন্য টি শার্ট, একদম নর্মাল। তো কিরকম লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু আজকে ভিডিওটা চেক করছো অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে টাটা, আবার চলে আসবো অন্য নতুন কোনো ভিডিও নিয়ে।